তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, কারণ বন্ধুরা আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মানুষ আর কি ফেসবুক ইউজ করি, আর এই ফেসবুকে আমরা কিন্তু ভিডিও ছাড়ি অথবা রিলস ছাড়ি, মানে আপলোড করি আর কি, আর সেই ভিডিও থেকে অথবা ছবি থেকে আমরা কিছু টাকা ইনকাম করতে চাই, বাট আমরা কিন্তু সেই ফেসবুকের কিছু নিয়ম আছে সেগুলো কিন্তু আমরা একেবারেই জানি না। তো আজকের এই ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, একদমই টেনে টেনে দেখবেন না, কারণ বন্ধুরা এই ভিডিওতে আমি ফেসবুকের যতগুলো নিয়ম আছে বা কীভাবে আপনারা নিয়মগুলো মানবেন, আপনারা যদি এইটুকু যদি ভুল করেন সেই কারণে কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু একেবারে মতো নষ্ট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ বন্ধুরা এই ভিডিওতে আমি বলে দেবো যেগুলো আমার সাথে হয়েছে, মানে আমার সাথে ঘটেছে, অথবা আদার্স মানুষেরা কিন্তু আমার কাছে আর কি ফেসবুক ঠিক করতে আসে, ফেসবুক আইডি কিছু প্রবলেম প্রবলেম হলে আর কি, তো সেই সমস্যাগুলো সব নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে সব বিষয় নিয়ে বলে দিব যে ফেসবুকে আমরা যদি ভিডিও ছাড়ি অথবা ফেসবুকে যদি আমরা টিকে থাকতে চাই তাহলে কি কি নিয়ম আছে সেগুলো আমাদের মেনে চলতে হবে। তো আমি সর্বপ্রথম বলে দিচ্ছি, আমরা যে ভিডিও ছাড়ি সেই ক্যাটাগরিটা আমাদের সর্বপ্রথম চুজ করতে হবে। আমরা কি বিষয় নিয়ে, যদি আমরা রিলস ভিডিও মানে সেটা যদি গানের ভিডিও হয়, ডান্সের ভিডিও হয়, তাহলে কিন্তু আমাদের একটা নিয়মেই মানে আর কি একটা ক্যাটাগরিতেই কিন্তু আমাদের সেই ভিডিওটা ছাড়তে হবে, মানে আমাদের ফেসবুক আইডিটাতে। আমরা হঠাৎ করে এখন ব্লগ ভিডিও করলাম, এখন আবার ডান্সের ভিডিও, এখন আবার রান্না করা ভিডিও, এখন আবার মানে পুরো মানে আর কি আলাদা আলাদা টপিক আর কি সেই প্রোফাইলে অথবা পেজে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই ভুল। তো আপনারা কি করবেন, ফেসবুক পেজ হোক আপনার প্রোফাইল হোক, সেটা আপনারা সেখানে যদি ভিডিও ছাড়েন তাহলে আপনারা একটা ক্যাটাগরি চুজ করুন, একটা ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনারা সেখানে ভিডিও ছাড়তে থাকুন, মানে ঠিক একদিন আর কি আপনারা সফলতা পাবেন আর আপনার পেজের কোনো প্রবলেম হবে না। আর মেন কথা হচ্ছে কি আরেকটা, আমরা কি করি ফেসবুকে আমাদের বাড়িতে মাঝে মধ্যে কি হয়, একটা ছোট বাচ্চা হয়, মানে বাচ্চা সেটা হোক দিদির, পিসির, মাসির বা আরও আত্মীয়ের হোক, আমরা কি করি সেই বাচ্চার ফটোটা খেচাট করে মানে মোবাইল দিয়ে তুলে আমরা কি করি, আমরা স্টোরিতে কিন্তু সেই ফটোটা দিয়ে দিই। এক্ষেত্রে কিন্তু আমাদের বিশাল বড় একটা প্রবলেম। সেখানে ফেসবুকের নিয়ম আছে যে কোনো সেক্সুয়াল মানে একটি <clears throat> নোংরা মানে যেটা একটা ল্যাংটা ছবি, এরকম কিন্তু আর কি ফটো অথবা আমরা ওয়ান ক্যামেরা ছোট বাচ্চার কিন্তু আমরা এরকম ভিডিও ফেসবুকে ছাড়তে পারবো না। যদি আমরা ছাড়ি তাহলে কিন্তু আমাদের মনিটাইজেশন অথবা আমাদের ফেসবুকে স্ট্রাইক মারবে, মানে আর কি ব্যান করে দেবে, যেগুলো আমাদের মনিটাইজেশন অপশানগুলো অন থাকলে আমাদের কিন্তু সাসপেন্ড করে দেয়, আমাদের আইডিটা সাসপেন্ড করে দিবে। তো এই সমস্যা নিয়ে আমার কাছে কিন্তু অনেকজন আসে, তো আপনারা এইগুলো নিয়ে মানে এগুলো আর কি মেনে চলবেন। তারপর দ্বিতীয়ত হচ্ছে কি যে আমরা কি করি, আমরা কিন্তু রিলস ভিডিও আপলোড করি, এই রিলস যখন বানাই তখন কিন্তু আমরা অন্যের আর কি গান ডাউনলোড করে সেটাকে আমরা এডিটিং করে আমরা কিন্তু তাদের আর কি মিউজিকটা নিয়ে আর কি সেটাতে রিলস বানিয়ে আপলোড করি। এখানে মেন প্রবলেম হচ্ছে কি যে সেখানে যে আমরা এই কাজটা করছি সেখানে কিন্তু আমাদের রেভিনিউ মানে যেটা আমাদের ইনকাম হচ্ছে, যেগুলো আমাদের ফেসবুকে ইনকাম হবে তারা হাফ পার্সেন্ট নেবে, আমরা হাফ পার্সেন্ট নেব। এইটা যদি আপনারা করেন তাহলে আপনার পেজের কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি কোনো ইনকাম তাদেরকে না দেন, সেই অপশানটা যদি আপনারা না না অন করেন তাহলে কিন্তু আপনার পেজের সমস্যা আসবে, কপিরাইট আসবে। কপিরাইট আসতে আসতে আপনার রেকমেন্ডেশন সাসপেন্ড করে দিবে, আপনার মনিটাইজেশন সাসপেন্ড করে দিবে। এক্ষেত্রে কিন্তু আপনারা টিকে থাকতে পারবেন না। তারপর যেগুলো আরও সমস্যা আছে, আমরা কি করি, হ্যাঁ রাস্তার ধারে একটা হয়তো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ডাইরেক্টলি কিন্তু ক্যামেরা করে সেই ভিডিওটা করি বা আমরা বলি গাইজ দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সেই ভিডিওটা ধরো তার রক্ত বার হয়েছে বা তার মাথা ফেটে গেছে বা যে কোনো একটা কিছু নষ্ট হয়ে গেছে, সেটা যদি আমরা আর কি ক্যামেরাতে আর কি সেটা ক্যাচ করি আর তারপর যদি আমরা ফেসবুকে আপলোড করি তাহলে কিন্তু সেক্ষেত্রেও আমাদের বিশাল বড় একটা প্রবলেম হবে। সেখানে আমাদের মানে স্ট্রাইক চলে আসবে, মানে আমাদের পেজটা সাসপেন্ড করে দেবে। তো এগুলো ভুল আপনারা কখনো করবেন না, ভুলেও করবেন না। কারণ বন্ধুরা ফেসবুকে যদি ভিডিও করতে হয় তাহলে আপনারা সঠিকভাবে নিজের ফেস ভ্যালু দিয়ে ভালোভাবে ভিডিও ছাড়ুন, অথবা যদি আপনারা অন্য ক্যাটাগরির ভিডিও করেন নাচ গানের, সেটাতেও ভালোভাবে করুন, সঠিকভাবে ছাড়ুন, তাহলে ঠিক আছে। আর আরেকটা মেন প্রবলেম হচ্ছে কি, আমরা কিন্তু ভিডিওতে বলি একটা বা ভিডিও গানটাতে আছে একটা, আর আমরা কিন্তু টাইটেলটা কিন্তু পুরোটা উলট পালট দিই। এক্ষেত্রে কিন্তু ক্লিক বেট, এটা কিন্তু ফেসবুকের নিয়ম আছে বা রুলস আছে, এই নিয়মটা কিন্তু আমাদের মেনে চলতে হবে। এই রুলসগুলো কি হচ্ছে যে মানে ক্লিক বেট করা চলবে না। তারপর আবার বলে দিয়েছি আমরা, বা একটা ছবি আমরা কিন্তু এই ফেসবুকেও কিন্তু আমরা থাম্বনেইল সেট করতে পারি। এখন থাম্বনেইলে কিন্তু একটা আলাদা ছবি আছে আর ভিডিওতে কিন্তু আলাদা জিনিস দেখানো হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু আমাদের সমস্যা আসবে, সেটা হচ্ছে কি আমাদের যেটা রেকমেন্ডেশন মানে যেটার মাধ্যমে আমাদের ভিডিওগুলো আর কি সবার কাছে যাবে, সেই অপশানটা কিন্তু আমাদের সাসপেন্ড করে দেবে। তো এই নিয়মগুলো মানবেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে আর কি ফেসবুকে টিকে থাকতে পারবেন। আর আপনারা কোনো খারাপ ভাষা বা বাড়িতে যে কাতা টাতা থাকে, পিস্তল গান থাকে, সেগুলো নিয়ে কিন্তু আমরাও কিন্তু পোস্ট দিতে পারবো না। যদি দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওতে দেওয়ার আগে আমরা ডিসক্লাইমার লিখবো যে এটা কোনো মানে অরিজিনালিটি নয়, মানে অরিজিনালি নয়, এটা হচ্ছে একটা খেলনা, এইভাবে কিন্তু আমাদের লিখতে হবে। আর আমরা যদি হঠাৎ করে একটা ভিডিও করছি পিস্তলের বা কাতা বা দাও, মানে যেগুলো আর কি কাটে মানুষকে, এইভাবে এই যন্ত্র নিয়ে বা চাকু এগুলো নিয়ে কিন্তু আমরা আর কি ফেসবুকে ভিডিওতে মানে এই বিষয় নিয়ে আর কি আমরা এইগুলো নিয়ে ভিডিও করে দিতে পারবো না ফেসবুকে, নাহলে কিন্তু আমাদের প্রবলেম হবে। তো এই কথাগুলো আপনারা বুঝতে পারলেন আর জানতে পারলেন। তো এই ছিল ভিডিও। আমি আরও যদি আপনারা কমেন্ট করেন বা কমেন্ট করে যদি বলেন আরও কী কী নিয়ম আছে ফেসবুকের, সেগুলো নিয়ে যদি বলেন তাহলে আমি আবার আর একটা ভিডিও করব। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এইটুকুই আজকের এই ভিডিওটা। আর পরবর্তীকালে ভিডিও আবারও আসছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।